কবি অন্নতা শঙ্কর রায়ের যাচ্ছ কোথা চাংড়ি পোতা কিসের জন্য বিয়ে বুঝি না বা বুঝি কিসের তবে ভজন হবে শুধুই ভজন প্রসাদ ভোজন কেমন প্রসাদ যা খেতে কি খেতে চাও ছানার পোলাও কি আর কে আয়েস রাবড়ি পায়েস এই কে বলি ক্ষীর কদলি বাহ কি ফলার সবরি কলার এবার থামো ফুজলি আমিও যাই না মশাই